বাবা তুমি আমার যত খুশির।
প্রত্যেকটা ছেলেরই হয়তো এটাই স্বপ্ন, একবার হলেও তার বাবাকে বুকে জড়িয়ে নেওয়া। মোহাম্মদ নাবি মাঠে আসতেই রহমানুল্লাহ গুরবাজ বললেন, নবী ভাই এদিকে আসো। আরে অভিষেক ম্যাচে ছেলে তো 50 হাঁকিয়েছে, তাকে আগে বুকে জড়িয়ে নাও। আরে লজ্জা পেও না, বাপ ছেলে একসাথে ব্যাটিং করতেছো, আবার বুকে জড়িয়ে নিতে লজ্জা কিসের? ঠিক এভাবেই বাবা ছেলেকে এক করে দিলেন রহমানুল্লাহ গুরবাজ, আর তাতেই হয়ে গেল ক্রিকেটের ইতিহাস। আফগানিস্তানের ঘরোয়া ক্রিকেটে একে অপরের বিপক্ষে মাঠে নামলেও একই দলের জার্সিতে কখনোই খেলা হয়নি বাবা মোহাম্মদ নাবি ও ছেলে হাসান ইসাখিলের। তবে অবশেষে দেখা গেল সেই অপরূপ দৃশ্যের। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেসের হয়ে মাঠে নেমেছেন বাবা ও ছেলে, তাতেই হয়েছে ইতিহাস। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো একই দলের হয়ে খেলার রেকর্ড এটি। মোহাম্মদ নাবি ও তার ছেলেকে একাদশে রেখে ইতিহাসের পাতায় নাম লেখালো নোয়াখালী এক্সপ্রেসও। বিপিএলে এবারের আসরের নিলাম থেকে নয়, বরং ডিরেক্ট সাইনিংয়ে মোহাম্মদ নাবি ও হাসান ইসাখিলকে দলে ভেড়ায় নোয়াখালী এক্সপ্রেস। এরপর থেকেই বাপ ব্যাটার খেলা দেখার জন্য অপেক্ষায় ছিলেন cricket প্রেমীরা, কিন্তু একের পর এক ম্যাচে নোয়াখালী মাঠে নামলেও সেই দৃশ্যের দেখা মিলছিল না। অবশেষে নিজেদের অষ্টম ম্যাচে মোহাম্মদ নাবি ও হাসান ইসাখিলকে একাদশে নিয়েই খেলতে নেমেছিল নবাগত এই ফ্র্যাঞ্চাইজিটি। তার আগে বাবার কাছ থেকেই বিপিএল অভিষেকের ক্যাপটা বুঝে নেন ইসাখিল। এদিন বিপিএল এ দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হয় নোয়াখালী এক্সপ্রেস। ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নোয়াখালী। দলের হয়ে সৌম্য সরকারের সঙ্গে ব্যাট করতে নামেন হাসান ইসাখিল। আর ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে এই দুই ওপেনার। ওপেনিং জুটি থেকেই আসে 100 রানের ইনিংস। দলীয় 101 রানে সৌম্য 48 রান করে বিদায় নিলেও অন্য পাশে 50 তুলে নেন ইসাখিল। ডাগআউটে গর্বিত বাবা মোহাম্মদ নাবি হাতে তালি দিয়ে ছেলেকে শুভেচ্ছাও জানিয়েছিলেন। এরপর আরো বিধ্বংসী হয়ে ওঠে ইসাখিল। সৌম্যর পর হাবিবুর সোহানরা দ্রুত ফিরলে দেখা মেলে সেই ঐতিহাসিক দৃশ্যের। বাবা ছেলে একই সাথে একই দলের হয়ে ব্যাটিং করছে। তবে সুন্দর সেই মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয়নি। ব্যক্তিগত 17 রানে নবী ফিরলে ঠিক পরের ওভারে এবার আউট হয়ে ফেরেন ইসাখিল। সেঞ্চুরি থেকে 8 রান দূরে থাকতে 92 রানে আউট হয়ে ফিরে যান এই ব্যাটার। তাতে বাবা নবী কিছুটা হলেও কষ্ট পেয়েছেন। তবে কষ্ট পেলেও আজ ঠিকই গর্বিত নবী, কেননা বাবার যোগ্যতায় নয়, বরং নিজের যোগ্যতায় দলে জায়গা পেয়েছে ইসাখিল। অভিষেকেই তারই প্রমাণ দিলেন তিনি।